নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। অমিতার সংসারের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন হলো সন্ধ্যে সাড়ে ছটা বাজে, চলে এসেছি রান্নাঘরে। কালকে যেহেতু আমাদের ষষ্ঠী, সেহেতু রান্নাঘরে চলে এসেছি, রান্নাবান্নাগুলো সেরে নেব। প্রথমে পায়েসটা করে নেব। এই দুধ জাল দিয়ে দিতে বসিয়ে দিয়েছি। এদিকে চালটা ধুয়ে চালে ঘি মিশিয়ে নেব। এই যে পায়েসটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এ দেখো কাজু ছড়িয়ে দিয়েছি, বাঁধাকপি বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটা নাড়বো, হচ্ছে, সেদ্ধ করে করে নিয়েছি। আর এইদিকে ডালটা ছয় রকম সবজি দিয়ে সিটি মেরে রেখে দিয়েছি। এই যে ডাল ফুটছে, এইটা হচ্ছে আমাদের আসল ষষ্ঠীর জন্য। যে ছ রকম সবজি দিয়ে এই ডালটা হয়ে যাওয়ার মতো হয়েছে, ফুটছে। তোমাদের কার কার বাড়িতে এরকম ষষ্ঠী হয় জানিও। এবার চাপিয়ে দিয়েছি টমেটো দিয়ে কুলের চাটনি। আমাদের কুলের চাটনিটা করতে হয় মা আজ পালং শাকটা এই যে চাপিয়ে দিয়েছি, এটা হতে থাকুক, পরের রান্নায় আবার আসবো। এই যে পালং শাকটা একটু সেদ্ধ করে, মানে হালকা একটু সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এইবার ওটা একটু পরে করব। আর এই যে এখানে গাজর কেটে রেখেছি, কুড়ে রেখেছি, এইটা এবার করে নেব, গাজরের তেল করে নেব, আমার বাবা খাবে।
एक तो अंदर की गर्मी, एक तो बाहर की गर्मी, धारा अंगारा लगे। झूम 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 झूम।
এই যে আমাদের বাচ্চাদের করা সরস্বতী মণ্ডপ, দেখো এখনো ডেকোরেশনের কাজ চলছে, বাচ্চারা সবাই মিলে করেছে। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই সাউন্ড সিস্টেমে গান ছাড়তে ব্যস্ত, দেখো। আর আমার মেয়েকে দেখো এই যে নাচতে নাচতে দৌড়াচ্ছে। আর এই যে আজ সরস্বতী পুজোর দিন আমার মেয়ের সাজ।